সোশ্যাল মিডিয়াতে দেব শুভশ্রীকে ব্লক করেছিল। ধূমকেতুর ট্রেলার মঞ্চে সত্যিটা আনলো শুভশ্রী। ঠিক কী ঘটেছিল চলুন দেখে নিই।
আচ্ছা, আমাদের মতো কি তোমাদেরও মনে হয় যে তোমরা দুজনই টলিউডের লাস্ট বেস্ট জুটি? তাই তো?
মানুষ যখন বলছে আমরা আবার কি?
আর আজকের দিনটার পর তো আর কেউ কিছু বলতেও পারবে না।
না, মুখস্থ করে।
ও মারবে না তো? তোমার মুখস্থ হয়ে গেছে।
ট্রেলারের একটা বর্ণাঢ্য সন্ধ্যা আমরা দেখতে পেলাম, যেখানে পুরনো জুটি 9 বছর পর একসঙ্গে মঞ্চে এলো এবং রোহান তখন প্রশ্ন করেছিল দেব আর শুভশ্রীকে, তারা কি ইনস্টাগ্রামে একে অপরকে ফলো করবে? আর তখনই এলো সত্যিটা সামনে।
তোমরা দুজন দুজনকে সোশ্যাল মিডিয়াতে ফলো কবে করবে? ইনস্টাগ্রাম।
বললাম ব্লক ছিল, ব্লক থেকে আনব্লক করেছি, এটা
ব্লক কে করলো? ব্লকটা করলো কে? ব্লক করলো কে? আমি ব্লক করিনি।
আমি।
আচ্ছা নিয়ে এসো রাজদীপ, ফোনটা নিয়ে এসো।
শুভশ্রী ফোন নিয়ে চলে এসেছে। দেবদা, তোমার ফোন কোথায়?
উত্তম,
আরে
ফোনটা নিয়ে আয়।
এটা ইতিহাস তৈরি হচ্ছে, জোরে হাততালি হবে সবাই মিলে।
তারা তো আইডি খুঁজছি, ওয়েট।
তোমাকে জাস্ট ফলো করেছে, দেখো তুমি পেয়ে যাবে নোটিফিকেশনে।
পেয়েছি পেয়েছি, নেটওয়ার্ক নেই। পেয়েছি পেয়েছি পেয়েছি। ওকে, ফলোয়িং।
ইউনিভার্স একটু সময় নিচ্ছে।
বরফ গলেছে, আবারও একসঙ্গে হাত মিলিয়েছে দেব শুভশ্রী। ধূমকেতু হিট হবে কি হবে না জানি না, তবে আমরা যে আবারও পরবর্তী সময় দেব শুভশ্রীকে একই সঙ্গে বড় পর্দায় দেখতে পাবো সেটা কিন্তু সম্ভাবনা রয়েই গেছে। এই ধরনের আরও খবর দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটিকে ফলো করে দিন।